হ্যালো ভিউয়ার, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক ভিডিওতে অনেক ভিডিও তোমাদের দেখিয়েছি, আজকে একটা নতুন একটা ভিডিও দেখাবো, তো না দেখলে মিস করবে। অনেকেই হয়তো বাইরে আসতে পারো না, অনেকে বাড়ির লোক ভাবো যে তিরিশ তলা পঁয়ত্রিশ তলা বিল্ডিংয়ে কিভাবে সিমেন্ট বালি বা বিভিন্ন ধরনের জিনিস কিভাবে তুলবে। তো বন্ধুরা, অনেকেই হয়তো চিন্তাধারা যে বাইরে আমরা কেন যাব, অনেক কষ্ট, তিরিশ তলা পঁয়ত্রিশ তলা বিল্ডিংয়ে কীভাবে কাজ করবো, প্রচুর কষ্ট হয়। কিন্তু তারও মধ্যে কষ্টের মধ্যে থেকে আমাদের কোম্পানি আমাদের কষ্ট দূর করার জন্য, লেবার মিস্ত্রিদের দূর করার জন্য তো এই লিফটের ব্যবস্থা রেখেছে। তো এই লিফটটা তোমাদের কিভাবে যাতায়াত করা যায় সেই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সামনে, এটা আমি পিছন থেকে আছি, সামনে থেকে ক্যামেরা নিয়ে এসো। তো এই সামনে এই যে গেট আছে, গেট থেকে এই সিঁড়ি, এই যে দেখে এই lift এখন আজকে বন্ধ আছে, যার কারণে এখন লিফটে নিয়ে যেতে পারছি না। আমি তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো, দেখতেই থাকুন। এই এই যে লিফটে মাল আনলোড করা হয়, আর সামনে এই যে সুইচটা দেখো, এর ভিতরে সুইচ আছে, ওই সুইচে অপারেটর আছে, তো অপারেটর আমাদের lift চালু করে আর উপরে গিয়ে সব কিছু আনলোডিং করা হয়। কোনো এতে কোনো চিন্তার কোনো কারণ নেই। তো বন্ধুরা, হয়তো অনেকেই ভাবছো মাথায় তুলতে হবে, কষ্ট হবে, পায়ে তুলতে হবে, এতে কোনো কষ্টের কারণ নেই। এই যে মাল সবগুলো রেডি হচ্ছে, এগুলো লিফটে যাবে। বাস এগুলোকে অ্যাড করে দেবো। আর ये देखो दोस्त आ रहा है, देखो ए क्या कर दिया। अभी गेट बंद करो सर, आ जाओ, अंदर आ जाओ, गेट बंद करो। ए आ जाओ यार,
कितना पैसे कितना पैसे?
स्टार्ट करो, स्टार्ट करो।
আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, নিয়ে আসছি আমি। বাই।